Good morning everyone. ভিডিওগুলো জানি দিতে অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু উপায় নেই, তাই এখনই ছাড়ছি। তো এই যে দেখো, আমরা দুজনে মিলে কিন্তু যাচ্ছি এখন মাটিগাড়া বাজারে। তো যখন ছুটি আসে বা আমরা যখন থেকে siliguri এসেছি তখন থেকে কিন্তু যখনই বাজার করতে যাই তখন কিন্তু দুজনে মিলেই যাই। ওর না একটুখানি পায়ে প্রবলেম হয়েছে, মানে ওই যে নার্ভের একটু প্রবলেম হয়েছে, তাই এমন করে হাঁটে না, আমার দেখতেও ভালো লাগে না। হ্যাঁ, তো এখন তো অনেকটাই কম আছে, এগুলো যেহেতু আগের ভিডিও, মানে আগের থেকে অনেকটা একটু কম আছে আর কি। যাই হোক, যখন থেকে siliguri তে এসেছি বললাম, মানে তখন থেকে দুজনে কিন্তু বাজারে যাই। আর বাজারে ও আমাকে ছাড়া যেতে চায় না, আমিও না, যখন আমরা একসঙ্গে থাকি আর কি। তো এই যে এখন ছুটি এসেছে, তো একসঙ্গে বাজার করতে এসেছি। আজকে লক্ষ্মী পুজো, তো আমার লক্ষ্মী পুজো করার কথা ছিল না, যেহেতু আমি বাড়ির বাইরে আছি, ওই রকম নিরামিষ বাসনপত্র অত অত নেই, ওই একটু যেহেতু গোপাল পূজা করি সেই জন্য ছোটো ছোটো এক দুটো আছে আর কি। তো বলছে প্রত্যেকটা, মানে কালকে রাতে বলছে আর কি, মানে আগের দিন রাতে, যে প্রত্যেকটা বছর করো লক্ষ্মী পুজো, এবছর করবে না। ওর সাহসে, ও বলাতে সাহস পেলাম। তারপর বললাম তাহলে চলো। ও বললো ছোটো মোটো করে একটা ঘট বসিয়ে করে রাখো। তো যখন বললো না, একটা ভিতর থেকে অন্যরকমই সাহস আসলো। তারপর বললাম ঠিক আছে চলো তাহলে কালকে বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসি। এসে দেখি মাটিগাড়া বাজারে মানে লক্ষ্মী পুজোর ভিড়, মানে সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে, কোনোটাই বাদ নেই। তো ভালোই হলো, সব কিছু পেয়ে যে কী যে খুশি লেগেছে, মানে সেটা বলে বোঝাতে পারবো না। মানে মায়ের কৃপা আছে হয়তো, সব কিছুই পেয়ে গেছি। মনে মনে ভাবছিলাম লক্ষ্মী পুজোতে তো একটুখানি মুরগি, একটুখানি মোয়া, নাড়ু এগুলো দিতে হয়, যেহেতু বাড়িতে থাকলে তো আমি বানিয়ে দেই নিজে হাতে অনেক নিয়ম নিষ্ঠা করে। কিন্তু এইখানে দেখছি দোকান থেকে অনেকেই নিচ্ছে, মানে অনেকে মানে সবাই নিচ্ছে আর কি, আর অনেক অনেক বিক্রি হচ্ছে, সবাই লক্ষ্মী পুজোর জন্যই নিচ্ছে। তাই ভাবলাম তাহলে নেই, মন যদি শুদ্ধ থাকে তাহলে সব কিছুই শুদ্ধ, মন থেকে যদি ভগবানকে ইয়ে করি। তো দেখলাম সবাই যখন পুজোর জন্য নিচ্ছে সেই জন্য কিন্তু নিয়ে নিয়েছি সমস্ত কিছু। আর কি যে শান্তি লাগছিল। আর অনেক ধরনের ফল দেখো, দেখতে কি ভালো লাগছে না, বেশ ভালো লাগছে। তো একটা একটা করে দুটো দুটো করে সব ফলই কিন্তু আমরা নিয়ে, মানে যেগুলো দরকার আর কি নিয়ে নিয়েছি। আর ও বলাতে না এতটা সাহস পেয়েছি, পুজোটা করার পর বিশ্বাস করবে না বন্ধুরা, এতটা শান্তি পেয়েছি, এতটা শান্তি পেয়েছি যে কি বলবো, মানে মনে মনে একটা ইয়ে লাগছিল, প্রত্যেকটা বছর লক্ষ্মী পুজো করি, এবছর আর হবে না। কিন্তু ওই যে ঠাকুরের কি কাজ, ওর মুখ দিয়ে বের হলো। তারপরে এই যে মানে চলে এলাম বাজারে সমস্ত কিছু নেওয়ার জন্য। এখন দেখো একটা ছোট্ট কিউট একটা ঘট নিব। তো আমার তো এমনি সবসময় গোপাল পুজো করার জন্য একটা স্টিলের বড় ঘট আছে, তো সেটাতে তো আর দেওয়া যাবে না। তো আমার পিতলের ঘট তো সমস্তটাই বাড়িতে, এখানে তো নেই। তো এখানে যখন এটা দেখলাম তো বললো মাটির একটা ঘটের মধ্যে পুজো করো। তো ভাবলাম মন থেকে যদি মাকে দেওয়া যায়, মা তো ওটাই গ্রহণ করবে, তাই না? তো দেখো একটা সুন্দর এমনি প্লেনগুলো ছিল, তো দেখলাম এটা সুন্দর আঁকানো, তাই কিন্তু এটাই ঘরটা নিয়ে নিলাম। মানে ঠাকুরের ঘট বসানোর জন্য আর কি। আর এখানে সমস্ত দোকানে সব মানে মা লক্ষ্মীর আর কি জিনিস নিচ্ছে, যেটা বলে আর কি, সব কিন্তু মেয়ে মানুষ, সব বউ মানুষ এরকমই সবাই কিন্তু নিচ্ছে, চিড়া তারপর সমস্ত কিছু আর কি। আমরাও নিয়ে নিলাম চিড়া, যেহেতু কোজাগরি দিতে হবে তো চিড়া নিয়ে নিলাম। আর সুন্দর কিন্তু মানে ফুল, বেলপাতা, দুব্বা সমস্ত কিছুই কিনে নিয়ে এসেছি, সমস্ত কিছু পাওয়াই যায়, কোনো টেনশন হয় না আর কি। তো তারপর এই যে এখান থেকে ফুল টুল নিয়ে নেব, তারপর আমের সর যেটা ঘটে দেয় আর কি, ওইটাও নিয়ে নেব। ধানের শীষগুলো যে এতটাই ভালো লাগছিল, ধানের শীষগুলো পাতা মানে সহ আর কি, পাতা সহ এত ভালো লাগছিল। তো ধানের শীষও নিয়ে নিয়েছি, আমের পল্লব নিয়ে নিয়েছি, সমস্ত কিছু। আর যখন আমরা দুজন মিলে বাজারে যাই না, যে কোনো বাজারে করতে যাই, বেশ ভালো লাগে দুজন গল্প করতে করতে মানে জিনিস কেনা, ইয়ে কেনা। এবার ছুটিতে এসছেও, এবার যে কতদিন যে আমাদের বাজারে যাওয়া হয়েছে মানে কি বলবো আর, তাও আবার টোটো করে, কারণ বাইকটা তো যেটা অনেকটা পুরনো হয়ে গেছিলো, ওটা বিক্রিও করে দিয়েছে। বিক্রি মানে ওইভাবে তারই হয় না, ওদের স্টাফকে আর কি দিয়ে দিয়েছে। যাই হোক, তা এখন আমরা কিন্তু টোটো দিয়েই কিন্তু যাওয়া আসা সমস্ত কিছু করছি। আর বড় গাড়ি নিয়ে সব সময় তো বের হতে ভালোও লাগে না, টোটো করেও একটা আলাদা মানে ভালো লাগে আর কি, ভালো লাগা। মানে কয়টা দিনের জন্য ছুটি এসছে, আমি চাই না যে ওর সঙ্গে মানে টাইমগুলো না কাটিয়ে দুজন আলাদা আলাদা থেকে টাইমগুলোকে নষ্ট করি। তাই যেখানেই আমরা গেছি দুজন একসঙ্গেই গেছি। ওটাতে কিন্তু দেখবে ভীষণ মনটাও শান্তি হয় যে না, যে কটা দিন ছিল ছুটিতে বাড়িতে, সেই কটা দিন কিন্তু একসঙ্গেই ছিলাম। তো বাড়িতে তো নেই, বাড়িতে লক্ষ্মী পূজা করি সুন্দর করে, কিন্তু এবার যেহেতু নেই, আর সেই জন্য কিন্তু বাড়িতে তো ঠাকুরমশাইকে দিয়ে পুজো করে সমস্ত কিছু রেডি করে। এখানে যেহেতু ছোটো মোটো করে একটা শুধু মানে মার উদ্দেশ্যে আর কি পুজোটা করব, সেই জন্য নিজে হাতেই মানে আমি লক্ষ্মী পূজাটা করেছি। যেরকম বৃহস্পতিবার করে বাড়িতে করতাম আর কি, এখন তো আর হয় না, যেহেতু বাড়িতে লক্ষ্মী ঠাকুর, আর লক্ষ্মী ঠাকুর বাড়ি থেকে তো বের করা যায় না, সেজন্য এখানে আর করি না। যখন আবার আমরা বাড়িতে থাকবো সব সময়ের জন্য, তখন আবার স্টার্ট করব বৃহস্পতিবার করে লক্ষ্মী পুজো, সেটা মা বুঝবে জানি। যাই হোক, এখান থেকে যে মুরগি, তারপর সমস্ত কিছু প্যাকেটে প্যাকেটে তিলের নাড়ু, নারকেলের নাড়ু, তারপর চিড়ার মোয়া দিতে হয়, এগুলো সমস্ত কিছুই নিয়ে নিয়েছি অল্প অল্প করে মানে ঠাকুরের জন্য। সবাই দেখো কত প্যাকেট করে করে রেখেছে, আর শেষও হয়ে যাচ্ছে, আবারও ঢালছে আর কি। মানে সবাই কিনে কিনে নিচ্ছে, আজকাল তো সবার হাতেই ধরো সময় থাকে না হয়তো, সেই জন্যই আর কি সবাই কিনে কিনেই নেয়। মানে বাজারে কি বলবো এতটা ভিড়, আর লক্ষ্মী পুজোর সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে, এক একজন এক এক ধরনের নিয়ম করে, তো সব ধরনের নিয়মেরই কিন্তু জিনিস পাওয়া যাচ্ছে। মানে মাটিগাড়া বাজারটা ঘুরে বেশ ভালোই লেগেছে। মানে লক্ষ্মী পুজোর দিন ভাবতে পারিনি আমি যে সমস্ত কিছুই পাওয়া যাবে। এখন তো জানি সমস্ত কিছু পাওয়া যায়, তবুও ভাবতে পারিনি যে এগুলো সবই পাওয়া যাবে। তো নেওয়ার পর পুজো দেওয়ার পর তো বললামই, আর দেখতেই পারবে কীভাবে পুজো করলাম না করলাম, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এখানে বাছাবাছি করছি কোনটা ভালো কোনটা, এই দেখো কতবার যে বেছে বেছে রাখছি আর তুলছি। ও ওখানে দাঁড়িয়েছে মামার দোকানে, তো ও বললো তুমি নিয়ে আসো তাহলে, কারণ বৃষ্টিও পড়ছে আজকে আবার, জানো লক্ষ্মী পুজোর দিন তো বৃষ্টি হয়েছে, তোমরা সবাই জানো। আমার ভিডিওগুলো তো যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গেল। তো এখানে দেখো এই যে একটুখানি মুরগি নিয়ে নিলাম, একটু চিড়ার মোয়া, নারকেলের নাড়ু, আর হচ্ছে গিয়ে ও ঢেপের মোয়াও কিন্তু নেওয়া হয়েছে। তারপর চলে এসেছি বাড়িতে, এই যে ভাত আর আলু করলা ভাজি। আমার হাজব্যান্ডের আলু করলা ভাজি ভীষণ প্রিয়, তাই এই যে আলু করলা ভাজছি। আর আজকে হচ্ছে আমি তো উপাস আছি, আর আজকে লক্ষ্মী পূজার দিনে কিন্তু আমার শ্বশুরবাড়িতে 5 রকমের মাছের রান্না করে, 5 রকমের মানে 5টা পদই হবে মাছ দিয়ে। তো সেটা তো অত কিছু করতে পারি না আমি, তাই আর কি ওই মাছটা রাখি এখন, কারণ পুজো করে আবার 5 পদ মানে মাছেরই 5 পদ রান্না করা হবে না, সেই জন্য এমনি অন্য অন্য কিছু দিয়ে 5 পদ করা হয় আর কি। এখানে আলু করলা ভাজা করেছি, তার সঙ্গে মাছের ডিমের বড়া করেছি, আর এখানে করেছি কিন্তু মাছের ঝোল। আজকে 3 পদ হয়েছে, না না 5 পদ হয়নি, সরি, 3 পদ হয়েছে। তো বললাম না সমস্ত কিছু একা একা করে তারপর রান্নাবাড়ি করা হয় না, ঝামেলা হয় পুজো করে, সেই জন্য আর কি মাছটা খেলেই হলো, এরকমই করেছি। এখন এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করেছি, ওদেরকে দিয়ে দেবো। আর আমি যেহেতু হাতে পুজোটা করব সেই জন্য কিন্তু আমি মানে সন্ধ্যাবেলায় পূজাটা করবো। এখানে দেখো চালের গুঁড়াও কিনে নিয়ে এসেছি, প্যাকেটে যে পাওয়া যায় জানোই তো, সেটা দিয়ে মানে মা লক্ষ্মীর পা আঁকিয়েছি। আর এখানে এই যে ফুল, মানে এমনি ফুল তো নিয়ে আসিনি আমি, মানে গাঁদা ফুলগুলো নিয়ে এসেছি, বেলপাতা আর এগুলোই আর কি। তো এখানে সমস্ত কিছু আস্তে আস্তে করে টুকটুক করে রেডি করে নিয়েছি। আর সন্ধ্যার পরে স্নান মানে ওদেরকে খাবার দাবার দিয়ে তারপরে স্নান করে তারপরে কিন্তু আবার মানে পুজোর জন্য চলে এসেছি। এখানে দেখো এই যে পদ্ম ফুল, এটা আমি কোনোদিনও ফোটাইনি, তো আমি সবাইকে দেখেছি এরকম করে করতে, তাই আজকে নিজে মানে ওইভাবেই একটা ট্রাই করলাম। তারপর ট্রাই করার পর দেখো কিভাবে মানে ফুলটা আমি ফোটাই, দেখবে কত সুন্দর ফুলটা ফুটে যায়। ও বলছে দেখে কি সুন্দর তো ফুটিয়ে দিলে। আমি ওকে কারণ জিজ্ঞেস করছিলাম আমার বরকে যে কীভাবে ফুটাই গো, বলছে আমি তো জানি না। তারপর যখন দেখছে, দেখে বলছে না বেশ ভালোই তো ফুটিয়েছ, দেখো এই করতে করতে দেখো ফুলটা ফুটিয়েই দিলাম, তাই না? আর সমস্ত কিছু কিন্তু রেডি করে নিয়েছি। কি যে শান্তি লাগছে বিশ্বাস করবে না, যে বাইরে থেকেও, বাড়ির বাইরে থেকেও এভাবে রেডি করে মা লক্ষ্মীর ঘটে পুজো করাটা আমার ওইটাই অনেকটাই শান্তি লেগেছে যে না আমি সুন্দরভাবে করতে পেরেছি। একটা কথা বলে না, মানে খালি জিনিস দিলেই হয় না, ঠাকুরকে যদি একটু মানে বাতাসা একটু চিনি দিয়েও পুজো দেওয়া যায়, কিন্তু মন থেকে দিতে হবে, সেটা কিন্তু ঠাকুর গ্রহণ করে, সেটা সত্যি। আমি সত্যি লক্ষ্মী পুজোটা করে অনেকটাই শান্তি পেয়েছি। আর সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্যই হয়েছে, কারণ ও যখন বলল যে তুমি ছোটো মোটো করে ঘটেই করো, তখন কিন্তু ওর কথাতেই কিন্তু সাহস করে করেছি।
আর ভীষণ ভালো লেগেছে। সমস্ত কিছুই আমার রেডি হয়েছে, শুধু আমার নিরামিষ যেহেতু এখানে গ্যাস নেই, তো অনেকে দেখি ওই মাছের গ্যাসে ধুয়ে ঠুয়ে করে, কিন্তু আমার ওরকম করতে ভালো লাগে না, যেহেতু করি না, ভালো লাগে না আমার করতে। সেই জন্য ওই যে আর কি পায়েস, মানে পায়েস বলছি, সুজি পুরি, তারপর খিচুড়ি যেগুলো করি বাড়িতে সমস্ত কিছু, ওগুলো আর করতে পারলাম না। আর দেখতেই পাচ্ছ মা লক্ষ্মীর যে পাঁচালিটা সেটা দিয়েছি, আর ঘট বসিয়ে মা লক্ষ্মীর নামে ঘরটা বসিয়েছি। সন্ধ্যা লেগে গেছে। আর আমার আসনের উপরে কিন্তু আমার বড় মা সবসময় থাকে। তো যখন আমি নৈহাটিতে গেছিলাম তখন আমি বড় মার ছবিটা নিয়ে এসেছিলাম। আর বড় মা মনে হয় যেন আমার সবসময় সঙ্গে থাকে, এটা আমার সত্যি ফিল হয়, কারণ জানি না আমি কেন ফিল হয়। যাই হোক, চলো এখানে মা লক্ষ্মী পুজোটা করে নেই। আর কে কে লক্ষ্মী পূজা করেছো কমেন্ট করে জানিও। অনেক দিন পরে যদিও বা ভিডিওটা দিচ্ছি, যাই হোক চলো এখানে গোপাল তো আছেই বসে, সন্ধ্যাবেলা কিন্তু পূজাটা করে নিলাম। আর এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, ফল, তারপর আমার শ্বশুরবাড়িতে 5টা নৈবেদ্য দেয়, আবার একটা আমার নৈবেদ্য দেয় সেটাও দিয়েছি। তারপর এখানে নাড়ু মোয়া, দেখো ছোটো ছোটো বাটি আমার, এগুলো আর কি নিরামিষ এই কয়টাই, তো এগুলোর মধ্যে দিয়েছি আর কি। এখানে আমার লক্ষ্মী পুজো কমপ্লিট। আর বাড়ির বাইরে থেকেও যদি মন থেকে চাওয়া যায় সমস্ত কিছুই করা যায়, সেটাই ভাবলাম। লক্ষ্মী পূজাটা যে করে কী যে শান্তি লাগছে আমার, কি বলবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করা না থাকলে subscribe করে আমার পাশে থেকো। এখনকার মতো সবাইকে টাটা।